আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো একশো বার জন্ম নিতে হবে। ওরে বাউল গান রে, তো বাউল গান কেন রে ভাই? যত গান তার মুখস্থ, দশটা সূরা ঠিক মতো মুখস্থ পারে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর শহর ভাই? এবার কুত্তা কুত্তা কামড়া কামড় লাগছে, মানে এক মাজার পূজারি এক আরেক মাজার পূজারি দুজনে লাগছে ভাই, মানে গোতাগতি। আলাউদ্দিন জিহাদি এবং গিয়াসউদ্দিন তাহেরী দুজনে লাগছে ভাই। যাক দর্শক, কত কথা বলবো না। আলাউদ্দিন জিহাদি তাহেরীকে বলতেছে, তাহেরী আপনি সাবধান হয়ে যান, এখনো সময় আছে, ভালো হন, আমার জায়গায় আসতে আপনার অনেক সময় লাগবে। যাই দর্শক, কত কথা বলবো, আসলে আগে আমরা দেখে আসি যে আলাউদ্দিন জিহাদি তাহেরীর ওই বাউল গান ফাউল গান গাওয়া নিয়ে কি বলে, আমরা সেই ভিডিওটাকে দেখে এসে এরপর আমরা দেখবো যে তাহেরীকে উদ্দেশ্য করে আলাউদ্দিন জিহাদি কি বললো।
ওরে বাউল গান রে, বাউল শিল্পী একজন আক্ষেপ করিয়া কইতাছে, আমাদের গান গাইয়া আপনারা লাখ লাখ টাকা রুজি করতেছেন, অথচ আমরা গান গাইলে আপনারা ফতোয়া দেন। বাউল শিল্পীরা এখন অভিযোগ তুলতেছে যে আমরা গান গাইলে আপনারা কোন হারাম, বেদাত, ভণ্ডামি হারাম, কিন্তু আপনারা আমাদের সব গান গাইয়া ওয়াজ করতেছেন, আপনারা মোটা মোটা টাকা রুজি করতেছেন, এটা ঠিক না। আন্দোলন করতেছে তারা। তো আমাদের উচিত, আমার মনে হয় আমাদের উচিত কোরআন হাদিসের চর্চার দিকে নিজেদেরকে সামনের দিকে নিয়ে যাওয়া। শুধু বাউল গান কেন রে ভাই? যত গান তার মুখস্থ, দশটা সূরা ঠিক মতো মুখস্থ পারে না। কি অবস্থা! আগামী দশ বছর পরে কোন সুন্নি আলেমদের মাঝে আমার মনে হয় না এমন ভালো কোনো আলেম পয়দা হবে, সব খালি ফাকরির স্টাইল। কঠিন অবস্থা। আমি ফাকরির বিরুদ্ধে না, অবশ্যই নবীজির সুন্নত পাগড়ি লাগবে, কিন্তু স্টাইল করতে গিয়া কোরআন হাদিস চর্চা থেকে দূরে সরে যাবেন না। ইসলামী সঙ্গীত লাগবে, আল্লাহর গান, নবীর গান, ওলি আল্লাহর শান লাগবে, কিন্তু ওইটা গাইতে গাইতে কোরআন হাদিস বাদ দিয়ে দিলে ভবিষ্যতে ওয়াহাবিরা এসে পুরা দেশ দখল করবে, তোমরা কোনো জবাব দিতে পারবা না। রাগ করলেন? রাগ করেন না, আমি সত্য কথা বলি, হক কথা বলি, এই জন্য অনেকে আবার আমার পছন্দ করে না। আমি কোরআন হাদিসের চর্চা চাই, আরো বেশি আলেম তৈরি হোক সেটা চাই।
দর্শক আপনারা এখানে শুনতে পেলেন, এখানে কিন্তু ওনার কথা কিছুটা ভাল লাগছে যে এরা শুধু পাগড়ির স্টাইল, এখানে আবার টিকলি পরে, মানে নাচানাচি গাওয়া গাওয়াই লাফালাফির ভিতরে আছে। এরকম করতে করতে এরা মানে একটা মাহফিলে ধরেন এক ঘন্টা বিশ মিনিট দুই ঘন্টা আলোচনা করে, এখানে ভাই এরা এই এক ঘন্টা দেড় ঘন্টা শুধু ওই শান গায়ে লাফালাফি করে নাচানাচি করে, এরপরে লাস্টে ধরেন আপনার মোনাজাত করে চলে আসে। মাঝখানে কোরআন হাদিসের ওয়াজ কিছুই নাই, পোস্টারে ব্যানারে লেখা থাকে তাফসিরুল কোরআন মাহফিল, কিন্তু কিছুই না ভাই, নাচানাচি ওই গাওয়া গাওয়াই ড্যান্স, এই এদের মাহফিল। দর্শক চলুন এবার আমরা দেখেছি তাহেরীকে কি বললেন আলাউদ্দিন জিহাদি। তিনি তাহেরীকে উদ্দেশ্য করে সরাসরি নাম নিয়ে বললেন, আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
আমার কাছে এমন এমন ডকুমেন্টস আছে যে ডকুমেন্টস গুলি প্রকাশ করলে আপনাদের জাতীয় মিথ্যাবাদিতা আরো ব্যাপকভাবে প্রচার হবে। আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো একশো বার জন্ম নিতে হবে। আলাউদ্দিন জিহাদি আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সুন্নি আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে।
বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকীদার জন্যে। আপনি পারবেন না। আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। আপনি ওয়াজে বলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু সাহাবী, আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান। আপনার অবস্থান আর আমার অবস্থান এক না। আকীদার ব্যাপারে আলাউদ্দিন জিহাদী অনেক অনড়। এখানে আসতে আপনার অনেক সময় লাগবে, আপনি পারবেন না। এই জন্য বলছি আকীদার ব্যাপার আমাকে বলার প্রয়োজন নাই। আকীদার ব্যাপার আমি অনেক প্রমাণ দিয়েছি, কাউকে ছাড় দেই নাই পর্যন্ত। আইনুল হুদা সাহেবের মতো আলেমকে আমি ছাড় দেই নাই, মুফতি শাহ আলমকে আমি ছাড় দেই নাই আকীদার কারণে। বড় বড় আলেমদেরকে আমি নিজের তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছি আকীদার জন্য। আপনি পারবেন না, এত বড় অবস্থান নিতে আপনি পারবেন না। এই জন্য আমি বলবো কথাবার্তা যাই বলেন, আলোচনা সরাসরি করে আপনি বলবেন, যেটা জানেন না সেটা জানবেন। আমিও প্রয়োজন হলে আপনার কাছ থেকে জানবো, কিন্তু আপনি হুটহাট করে উস্কানিমূলক একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কমেন্ট করবেন, এটা মেনে নেওয়া হবে না। আমার কাছে এমন এমন ডকুমেন্টস আছে যে ডকুমেন্টস গুলি প্রকাশ করলে আপনাদের জাতীয় মিথ্যাবাদিতা আরো ব্যাপকভাবে প্রচার হবে। আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো একশো বার জন্ম নিতে হবে।
দর্শক আপনারা এখানে দেখতে পেলেন, মানে এই হলো মানে অবস্থা ভাই। এখন নিজেরা নিজেরা মারামারি কামারাকামি শুরু করে দিছে, কি আর বলবো ভাই। এদিকে তাহেরী শাহেখ আহমদুল্লাহর পিছনে লেগে রাখছে, লেগে রয়েছে, এদিকে আবার আলাউদ্দিন জিহাদী তাহেরির পিছনে লাগছে। মানে কি বলবো আর। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।